Hi friends, welcome back to my channel. সবাই কেমন আছো? I hope ভালো আছো, আমিও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম আর আমার অনেক অনেক ভালোবাসা। এখন বাজে ঘড়িতে 10টা। সকাল 10টা মানে অনেকটা বেলা, তাই না? এই সকালে কিন্তু পুরো কাজ বাজ আমিই করে নিয়েছি। এই যে ঘর মোছা, বাসন ধোয়া, রান্নাঘর মোছা, সব কাজ করে কিন্তু ওদিকে রান্না বসিয়ে দিয়েছি। ওই যে বাবান স্কুলে যাবে, সেই জন্য কিন্তু রান্নাটা আমার time to time করতেই হয়। ওদিকে কিন্তু আমার ভাত হয়ে গেছে, আর এদিকে দেখো সবজিপাতি কাটা হচ্ছে, আর এখানে হচ্ছে আলু ভাজি আর আলু তার সাথে আর কি করলা ভাজি। আজকে কি কি রান্না হবে চলো তোমাদের দেখাচ্ছি। আলু আর করলাটা ভাজতে ভাজতে তোমাদের একটা কথা বলি। আমার মনে অনেক স্বপ্ন ছিল, সেই স্বপ্নগুলোই আজ একটু একটু করে পূর্ণ হতে চলছে। জানি না সবটা কবে পূর্ণ হবে। তো যাই হোক, অনেক গল্প আছে, তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি অনেক ভালো লাগবে। তো চলো, ওদিকে তো দেখতেই পেলে আলুগুলো কাটা আছে, আর ওদিকে আছে চিকেন। তো আমার শাশুড়ি মা যেহেতু চিকেন খায় না, তাই জন্য আর কি এইটুকুনি মাছ আনা হয়েছে। তো যাই হোক, এটা হচ্ছে আমার শাশুড়ি মা। তোমরা আমার ভিডিওতে আগে দেখেছো কি না কেউ কমেন্ট করে বলবে কিন্তু। আমি কিন্তু আমার শাশুড়ি মাকে খুব বেশি মানে ভিডিওতে নিই না, কারণ ওই যে উনি অনেকটাই বয়স্ক হয়ে গেছে। আমাকে বলেছে যে বৌমা তুমি কি করবে করো, আমাকে কিন্তু ভিডিওতে নিও না। তো সেই জন্যই আর কি ভিডিওতে খুব একটা আনা হয় না। তো যাই হোক, এইদিকে কিন্তু খুব সুন্দর করে মাংস কষাটা কষিয়ে নিব। মশলাটাকে আমি সুন্দর করে কষিয়ে নিয়েছি, তারপর কিন্তু চিকেনগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু কম আলু দিয়েছি, তাই কিন্তু আর আলুগুলোকে আগে থেকেই ভেজে নিইনি, একেবারে মাংসের সাথে আলুগুলো কষিয়ে নিয়েছি। তারপর দেখো ঝোল দিয়ে এখন টকবক করে ফুটছে। তো কিছুক্ষণ বাদেই কিন্তু আমার রান্নাটা হয়ে যাবে।
তো চলো আজকে তোমাদের সাথে আরও অনেক গল্প করব। তার আগে কিন্তু মাংসর মধ্যে ধনে পাতা না দিলে একদমই কিন্তু সম্পূর্ণ হয় না। এখন যেহেতু শীতকাল, তাই ধনে পাতাটা কিন্তু যে কোনো সবজিতে দেওয়া মাস্ট। আমার তো ভীষণ ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। এদিকে কিন্তু আমার রান্না টান্না পুরো শেষ। ওদিকে রান্না টান্না করে তারপর এইদিকে চলে এসেছি। অনেকটা জামা কাপড় জমে গেছে, ওই যে মধ্যে দুদিন ধোয়া হয়নি, তাই কিন্তু কয়েকটা জামা বেশি হয়েছে। তো ভাবলাম যে না, অনেক বেশি হলে কিন্তু আবার রোদের একটু সমস্যা হয়, তাই কিন্তু জামাগুলো কেচে নেব। চলো জামাগুলো কাচতে কাচতে কয়েকটা দিদিভাইয়ের প্রশ্নের উত্তর দিই। দিদিভাই বলেছে, একটা দিদিভাই বলেছে, দিদিভাই তোমার ভিডিওগুলো আমার ভীষণ ভালো লাগে। তো দিদিভাই তোমাকে বলতে চাই আমার মন থেকে অনেক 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 thank you so much তোমাকে আমার ভিডিওতে কমেন্ট করার জন্য। তারপর দেখো আরেকটা ভাই বলেছে যে দিদিভাই তোমার ভিডিও দেখে আমি তোমার ফ্যান হয়ে গেছি। তো ভাই তোমাকেও আমার মন থেকে অনেক অনেক ভালোবাসা। তো এইভাবেই আমার ভিডিওগুলো তোমরা দেখো আর আমাকে একটু একটু করে আমার স্বপ্নের দিকে এগিয়ে দিও। হ্যাঁ, আমার স্বপ্ন ছিল, সবারই কিন্তু ছোট বড় বা কিছু না কিছু স্বপ্ন থেকেই থাকে, তেমনই কিন্তু আমারও একটা স্বপ্ন ছিল। আমি অনেক বড় বড় ক্রিয়েটারদের যেমন দাদা দিদিদের দেখে আমিও কিন্তু তাদের মতো হতে ইচ্ছে করে। হ্যাঁ, এটাই কিন্তু আমার স্বপ্ন ছিল। তো আজকে বলি, আজকে আমি একটু বেশিই খুশি, কেননা আজকে আমার তোমাদের স্বপ্নের কথাটা বলছি। আজকে হচ্ছে আমার 1000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে, তাই আমি একটু বেশি খুশি। হ্যাঁ, ওয়াচ টাইমটা হয়নি ঠিকই, তবে তোমরা যদি আমার ভিডিও তো এইভাবে ওয়াচ করো তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো এইভাবেই আমার স্বপ্নগুলো আস্তে আস্তে করে পূর্ণ হবে। আর এই যে তোমরা আমাদের বাড়িটা দেখছো না, এটা কিন্তু একটা নতুন বাড়ি। হ্যাঁ, আমার বড় বাড়ির স্বপ্ন আছে, জানি সেটাও একদিন পূর্ণ হবে, তবে ধৈর্য ধরতে হবে। ধৈর্য ধরে কাজ করলে একদিন সফলতা ঠিক পাবো, সেটা আমি কেন সবাই জানে। তাই তোমাদের বলবো বন্ধুরা, তোমরা যারা ভিডিও করো অল্পতেই ভেঙে পড়ো, ভেঙে পড়ো না বন্ধুরা, তোমাদেরও একদিন সফল হবে, সফলতা পাবে। তার জন্য কিন্তু ধৈর্য ধরতে হবে। তো চলো এদিকে কিন্তু অনেক বকবক করে ফেলেছি আর আমার জামা কাপড়গুলো ধোয়া হয়ে গেছে।
তারপর দেখো এইদিকে জামাগুলো যখন মেলে দিচ্ছিলাম, বাবান কিন্তু তখন অনেক দুষ্টুমি করছিল। এই যে বাবানকে দেখতে পাচ্ছ না, ভীষণ একটা দুষ্টু জানো, সারাদিন ওর পেছনে আমার বক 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 করে মাথা পুরো খারাপ হয়ে যায়। তারপর আসলে কি বলো তো, মানে একা থাকে তো, তাই একটু বেশি আদরও করি, একটু বেশি বকাও দিই। এমনি তো হয়েই থাকবে তাই না, বাচ্চাদের তো বকা আদর দুটোই করতে হবে। তো চলো তোমাদের আরেকটা স্বপ্নের কথা বলছি। এই যে বাড়িটা দেখছো, সেটাতে কিন্তু অনেক বড় করে বাড়ি দেওয়ার কথা ছিল, তবে হ্যাঁ হয়নি। এখন একটু টাকার সমস্যা, ওই যে জমি নেওয়া হয়েছে, জমি নেওয়ার পর কিন্তু টাকার একটু সমস্যা হয়েছে, তাই আর কি বড় করে বাড়িটা দিতে পারিনি। আমার অনেক দিনের এটাও ইচ্ছা আছে আমি একটা দোতলা করে বাড়ি দিব, জানি না সেটা কবে পূরণ হবে। তো তোমাদের এই বাড়িটাকে আমি একটু দেখাচ্ছি, তোমরা দেখো আমার বাড়িটাকে কি কোনোদিনও দেখেছো? হ্যাঁ, এখন এটা ছোট্ট একটা বাড়ি আছে, ভবিষ্যতে কিন্তু বড় হবে। চলো তোমাদের দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে আমাদের বাথরুম, মানে এখানে দুটো আছে, একটা বাথরুম আর একটা হচ্ছে ল্যাট্রিন। আর এই যে এইগুলো কিন্তু আগে প্লাস্টার ছিল না, তো এই যে যেহেতু আমার সাবস্ক্রাইবার যেদিন হয়েছে 1000 সাবস্ক্রাইবার, সেই দিনই কিন্তু এগুলো প্লাস্টার করা হয়েছে। মনে করো একটু একটু করে আমার মানে ইচ্ছেগুলো কিন্তু এইভাবেই পূর্ণ হচ্ছে। তবে আশা করছি একদিন আমিও বড় ইউটিউবার হব, আর আমার বড় একটা দোতলা বাড়িও হবে। তবে সেটা তোমরা যদি আমাকে ভালোবাসা দাও। এই যে দেখছো রঙগুলো, এইগুলো কিন্তু আমিই করেছি, আমি নিজেই করেছি। হ্যাঁ, এই যে এই ছোট্ট বাড়িটাই আমাদের বাড়ি। তবে হ্যাঁ, বড় কিন্তু একদিন নিশ্চয়ই হবে, তার জন্য ধৈর্য ধরে রেখেছি, জানি না কবে হবে। এই যে আমার ছোট্ট ঘরটা, এটাকে আমি ভীষণ ভালোবাসি। যেদিন বড় ঘর হবে তো তখন দেখবে এই ঘরটার কিন্তু কোনো দামই থাকবে না। এখন বাজে ঘড়িতে 1:30, মানে 1:30। ওই যে সব কাজ করতে করতে একটু লেট হয়ে গেল খেতে খেতে। তারপর দেখো আমি একটুখানি ভাত নিয়ে বসেছি। ওই যে অনেকটা বেলা হয়ে গেছে, তাই জন্য কিন্তু বেশি ভাত খেতেই পারবো না। আজকে তো তোমাদের মেনুতে দেখিয়েছি কী কী হয়েছে। আলু দিয়ে করলা দিয়ে ভাজি, আর হচ্ছে ওদিকে মাংস, আর হচ্ছে ওদিকে মাছ দিয়ে ফুলকপি দিয়ে শাশুড়ি মায়ের জন্য মাছের তরকারি। তো এই হচ্ছে আজকের মেনু। খুব বেশি কিছু নয়, কারণ ওই যে বাবান আর বাবানের বাবার মাংস হলে আর কিছুই লাগবে না, তাই জন্য আর কি বেশি কিছু করিনি। আর হ্যাঁ, এখানে কিন্তু পুঁটি মাছগুলো যে দেখেছিলে সেগুলোও কিন্তু 5-6টা ভাজা করেছিলাম, তার থেকে আমিও দুটো নিয়ে নিয়েছি। আমি তো এখন মাংস খাবো না, তাই জন্য আলু করলা ভাজি আর মাছের একটু ঝোল আর মাছ ভাজি দিয়েই খেয়ে নিব। আর আমি এদিকে যখন খাচ্ছিলাম, বাবান তখন ওইদিকে টিভি দেখছিল আর ভীষণভাবে দুষ্টুমি করছিল। আমিও কিন্তু খেতে খেতে ওকেই বকা দিচ্ছিলাম। ওই যে বললাম না, একটু আদর একটু বকা, মানে দুটোই সমানভাবে চলে। তো চলো বেশি বক বক না করে আমি এদিকে খেয়ে নিই, তারপর কিন্তু আরও অনেক কাজ আছে। তো চলো সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারি কি না বলতে পারছি না, কারণ ওই যে কাজগুলো করতে করতে না একটু মাথাটাও ধরে গেছে। জানি না এখন খেয়ে ঘুমোবো, তারপর যদি সময় পাই তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। দেখো কীরকম দুষ্টুমি করছিল। আর আজকের মাংসটা কিন্তু সত্যি খুব ভালো হয়েছিল। দেখো ওই যে তোমাদের বলেছিলাম মাথাটা একটু ধরেছে, তারপর কিন্তু আমি ঘুমিয়ে পড়েছিলাম। আর উঠে দেখি প্রায় 6টা বাজে। এখন দেখো সন্ধে। এই যে জামা কাপড়গুলো, এইগুলো কিন্তু আমার শাশুড়ি মাই আমাদের ঘরে দিয়ে গিয়েছে, কারণ ওই যে আমি ঘুমিয়ে পড়েছি, দেখছিল যে জামাগুলো নিচ্ছিল না, সেই জন্য জামা কাপড়গুলো ঘরে কিন্তু দিয়ে দিয়েছে। তো সেইগুলোই আর কি একটু ভাঁজ করে নিব আর ঘরটাকে একটু সাজাবো। একটু সাজাবো বলতে মানে এই যে এদিকে পর্দাগুলো লাগিয়েছে, তো সেখানে আর কি ফুল, মানে ওই যে ফুলগুলো হয় না, তো সেই ফুলগুলো ছিল, সেগুলো আর কি এইদিকে সরিয়ে রেখেছি। তো ভাবলাম যে একেবারে রাত হোক, তারপর সেগুলো লাগিয়ে দিব। তো জামাগুলো ভাঁজ করে তারপরে কিন্তু ফুলগুলো লাগিয়ে নেব। এই দেখো, এই ফুলগুলোর কথাই বলছিলাম। এই যে দিকে দেখতে পাচ্ছ স্ট্যান্ডটা, স্ট্যান্ডটা কিন্তু আগে ছিল না। তো যাই হোক, স্ট্যান্ডটা আমি লাগিয়েছি আর এখানে ফুলগুলোও লাগিয়ে দেবো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে? আশা করি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলো না। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও। চলো, ভিডিওটা কেমন লেগেছে বলো কিন্তু। আর তোমরা কি ভিডিও দেখতে চাও আমাকে কিন্তু নিশ্চয়ই কমেন্ট করে বলো, আমি তোমাদের সেই ভিডিওই নিয়ে আসব। চলো আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, আমায় ভুলো না কিন্তু। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা আমি আরও অনেক বড় হতে চাই। অনেক অনেক tata, bye bye, good night.